শুভ বিকাল সবাইকে, আর সবাইকে জানাই জুম্মাবারের অনেক অনেক শুভেচ্ছা। আর এখন বাজে হচ্ছে সাড়ে চারটে, আর চারটে আটত্রিশ, ঠিক আছে। তো আজকের ব্লগটা আমি এখান থেকে কন্টিনিউ করছি। আর আমি কন্টিনিউ ব্লগ করতে পারি না তার একটাই কারণ, এই শীতকালটা যতদিন না যাবে ততদিন আমি কোনো ব্লগ কন্টিনিউ করতে পারবো না। আর আমি এখনও ব্লগ করছি, আর এখনও হচ্ছে গান বাজছে। আমি জানি না এখানে শোনা যাচ্ছে কি না, বাট যদি শোনা যায় আমাকে তারপর হচ্ছে ভয়েস ওভার দিতে হবে। আর ভয়েস ওভার দিতে অনেক বিরক্তি লাগে, কারণ হয় কি ভয়েস ওভারের সাথে অনেক কথাই মেলে না, কারণ তখন তো আর মনে থাকে না কি বলি কি করি। সেকেন্ড হচ্ছে যে ভয়েস ওভার দিতে গেলে শান্ত পরিবেশ লাগে, যেটা সবসময় থাকে না অনেক সময়। তো অনেক ব্যাপার আছে, মানে অনেক ঝামেলা আর কি। আর এখন আমি ছাদে এসেছি, কেন বলো তো ছাদে এসেছি? আর অনেক দিন পরে হচ্ছে আমি এখন ছাদে এসেছি। তো যেটা বলছিলাম, অনেক দিন পর ছাদে এসেছি। ছাদে আসি না তার একটাই কারণ হচ্ছে আমার ছাদে উঠতে অনেক কষ্ট হয়, আর প্রচণ্ড কষ্ট হয় ছাদে উঠতে। একদম পুরো মনে হয় শ্বাস ফাঁস আটকে যাচ্ছে, মানে প্রচুর কষ্ট হয়, ওই কারণে উঠি না ছাদে। আর সেকেন্ড হচ্ছে এটাই হচ্ছে কারণ। আর সেকেন্ড হচ্ছে কারণ এখন না শীতকাল তো বেলাটা খুব বেশি থাকে না, তো ওই কারণে খুব তাড়াতাড়ি সন্ধ্যা নেমে যায়, ওই কারণে আরও উঠি না। গরমকালে উঠি, কারণ গরমকালে হাওয়া বয় এই সময়টা, আর অনেক অনেক ভালো লাগে। আর আমার চুলের কালারটা দেখো, জাস্ট ওয়াও, দেখো পাকা চুল। আমার কিন্তু চুল হচ্ছে অনেক ছোটোবেলা থেকে পাকা, এ দেখো দেখতে পাচ্ছ হাইলাইট হয়ে গেছে একটা চুল। তো তোমাদেরকে দাঁড়াও দেখায় আশেপাশে পরিবেশটা কেমন, নাহলে ভালো লাগবে না। এরকম হচ্ছে একটা ব্যাপার। সূর্য অনেক আগে অস্ত চলে গেছে, তো কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে এই আর কি। আর আমাদের ছাদটা দেখো, ওই যে ওইখান থেকে এই মানে লম্বায় অনেকটা বড়, আর ভিতরে হচ্ছে ওই যে চেয়ারটা। আর তোমাদের একটা জিনিস দেখা, দেখো দুটো ছাগল, কাদের ছাগল আমি জানি না, একটা চলে গেছে, ওই দেখো ছাগল। দাঁড়া ওকে একটু মুখ ভেঙে। আল্লাহ, আমি জানি না আমার এই ডাক শুনে অনেকে হাসবে, ঠিক আছে, কিছু রেসপন্স করলো না, মনে হয় মেবি কিছু হয়েছে। আর এই দেখো পাখি উড়ে যাচ্ছে, কাক।
আমাদের এখানে না প্রচুর পাখি আছে, মানে প্রচুর পাখি আছে, মানে যেদিকে হচ্ছে মানে সকালবেলা এত কিচিরমিচির করে, ওদের ডাকগুলো শুনতে ভালো লাগে, বাট মাথা মাঝে মাঝে মাথার যন্ত্রণা। আরেকটা জিনিস দেখায়, আমি জানি না দেখা যাচ্ছে কিনা, সজিনা গাছে হচ্ছে ফুল এসেছে। আর সজিনা ফুল খেতে অনেক ভালো লাগে। আগে হচ্ছে ওই জায়গাটা ফাঁকা ছিল, সজিনা ওই যে ফুলগুলো পড়তো কুড়াতে যেতাম, বাট ওই জায়গাটা এখন আর ফাঁকা নেই, পুরো জঙ্গল হয়ে গেছে। আর আমার দেখে অনেক লোভ লাগছে, কারণ আমার সজিনা ফুল খেতে অনেক ভালো লাগে, ভাজা আলু দিয়ে বা বড়া প্রচুর ভালো লাগে। আর ওই দেখো জঙ্গল বাগান, ওই বাগানে কত আম কুড়িয়েছি একটা সময়। আর ওই দেখো একটা পাখি ডাকছে, ওই যে কালো মতো, ওই দেখো কুটুর কুটুর করে ডাকছে। আমার ওদের ডাকগুলো অনেক ভালো লাগে। আর এক সময় তো এখানে গাছ ছিল, আমার পুরোনো ব্লগগুলো দেখলে জানবে, গাছগুলোকে আমি অনেক মিস করি। আম্রপালি গাছ ছিল এখানে একটা, এখানে একটা, আর ওইখানে একটা ছিল। আমার পুরোনো ভিডিওতে আছে, অনেক মিস করি আমি ওদেরকে। ওই বাগানটার এই সাইডতেও দেখা যায়, দেখো ওই গাছগুলো। ওখানে দেখো তিনটা না চারটে ডাব হয়েছে, ওটাকে দেখে আমার অনেক মন চাইছে খেতে, বিশ্বাস করো। ওই যে তিনটা ডাব হয়েছে, আর ওখানে না ধোঁয়া উঠছে, কেন উঠছে আমি জানি না, বাট প্রচুর পরিমাণে ধোঁয়া। ওইটা ওই যে দেখা যায় ওটা আমাদের এখানে গুড়াকু কারখানা, গুড়াকু চিনবে মেবি, গুলমাটি যেটাকে বলে, দাঁত মাঝে একদম মানে খুবই বিচ্ছিরি টাইপের, আমাদের এখানে তৈরি হয়, ওই যে কারখানা আছে। আর ওই দেখো একটা পাখি, মানে যেদিকে তাকাবে হচ্ছে সেদিকেই পাখি। আর আমাদের বাড়িটা মানে খুব ভালো একটা জায়গা, দেখো গাছ, এই গাছ, বাট এইখানটায় আর নেই। এই গাছের মাঝখানে হচ্ছে আমাদের বাড়ি। তোমাদেরকে আরেকটা জিনিস দেখা, দেখো আম গাছে মুকুল চলে এসছে, এই দেখো দেখতে পাচ্ছ, জুম করে দেখাচ্ছি, মুকুল চলে এসছে আম গাছে। আমি এক্ষুনি মানে খেয়াল করলাম সব আম গাছগুলোতে মুকুল চলে এসছে, এইগুলোতে এখনো আসেনি, এইটাতেও আসেনি মুকুল, বাট এই গাছটা গাছটাতে অ্যাডভান্স মুকুল চলে এসেছে। অনেক ভাল লাগলো আমার দেখে, মানে যাক মুকুল দেখতে পেলাম। আজ তো তোমাদেরকে অনেক কিছুই দেখালাম। আর ছাদে না আসলে না আমি এই জিনিসগুলো প্রচুর পরিমাণে মিস করি। মুকুল দেখতে পেলাম, যেটা আমার অনেক ভালো লাগলো, আমি খেয়ালই করিনি, আমি তো পুরো দেখে অবাক হয়ে গেলাম যে মুকুল এসছে গাছে, মানে এত ভালো লাগছে না দেখে। আর ছাদে না আসলে আমি প্রচুর মিস করি অনেক কিছু, এই পাখি, এই আকাশ এত মিস করি। আর আমার প্রকৃতি অনেক ভালো লাগে, মানে কি বলবো, আমার না বেশি শহর পছন্দ না, আমার গ্রাম্য পরিবেশ অনেক ভালো লাগে, মানে এত পরিমাণে ভালো লাগে যেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আর আমার দেখতে অনেক ভালো লাগে প্রকৃতি দেখতে, মানে প্রকৃতির যে একটা সৌন্দর্য আছে না, ওটা উপভোগ করার একটা মজাই আলাদা। যারা প্রকৃতি ভালোবাসো, যারা প্রকৃতি প্রেমী, তারা জানবে যে প্রকৃতিটাকে উপভোগ করা যে কিসে কত আনন্দ, এই আনন্দ না ভাষায় প্রকাশ করার মতো না। আর আমার এত ভালো লাগে, এত ভালো লাগে, মানে বলে বোঝানোর মতো না। তো আমি জাস্ট অবাক হয়ে অনেক কিছু দেখছি, মানে অনেক দিন তো আসি না, অনেক কিছুই নতুন নতুন দেখছি, ঠিক আছে। আমার কাছে
তো এই আর কি ঘুরছি,
আর অনেক ভালো লাগছে পার্সোনালি। আর দেখতে দেখতে শীতকাল চলেই যাবে, আর বেশি দিন থাকবে না। এই জানুয়ারি মাসটুকু ফেব্রুয়ারিতে থাকে না, ফেব্রুয়ারি থেকে আস্তে আস্তে গরম পড়ে যাবে, তারপর তো বসন্তকাল। আর এবারে মনে হয় ফেব্রুয়ারি থেকে রোজা শুরু না মার্চ থেকে আমার খেয়াল নেই, বাট মার্চের মধ্যে হচ্ছে রোজা চলবে, আর আমার জন্মদিনের মধ্যে হচ্ছে রোজা পড়েছে। বাট তাও আমি সেলিব্রেট করব, কারণ জন্মদিন জীবনে ভাই একবারই আসে, বারবার আসে না, বছরে একবার করেই আসে। তো জন্মদিনটাকে উপভোগ করতে হবে। আর আমার কত বছর হতে যাচ্ছে তোমরা জানো, আমার কত বছর হতে যাচ্ছে বলবে তো, গেস করো তো আমার কত বছরে আমি পা দেবো দু হাজার পঁচিশে, আমার বয়স কত হতে যায়। আর যদি জানো তো কমেন্টে অবশ্যই আমাকে লিখে দিও। যারা জানো তারা লিখবে না, যারা জানো না তারা গেস করে লিখবে, ঠিক আছে। অনেকেই জানো, বাট যারা জানো না তারা গেস করে লিখবে, যারা জানো তারা লিখবে।
আমার পা ব্যথা করছে বলে আমি বসে পড়েছি, কারণ আর না ভাল লাগছে না হাঁটাহাঁটি করতে, মানে প্রচুর পরিমাণে পা ব্যথা করছে। আর এখন পাঁচটা বেজে গেছে, আমার ফোনের চার্জও শেষ হয়ে আসছে। আর একটা কাক এসে কানের গোড়ায় খুব ডাকাডাকি করছে, কেন করছে আমি জানি না, বাট প্রচুর পরিমাণে ডাকাডাকি করছে আমার কানের গোড়ায় এসে। আর নিচে নেমে যেতে হবে, কারণ সন্ধ্যা হয়ে আসবে, আর সন্ধ্যার সময় ছাদে থাকা থাকাটা ঠিক না, মা অনেক বকাবকি করে, কেন বকে জানি না, ওই নাকি হাওয়া বাতাস লাগে, ওই কারণে ভূত টুত ধরবে আর কি, ভূতে ধরবে আমাকে। আমার না খুব শখ, আমাকে হচ্ছে কোনো ছেলে ভূতে বিয়ে করে অনেক ঘোরাবে, অনেক জায়গায় নিয়ে যাবে, তারপরে হচ্ছে আমি ঘুরবো ওর সাথে, কোনো ভাড়া লাগবে না, কোনো টাকা লাগবে না, ফ্রি ফ্রি আমাকে উড়িয়ে উড়িয়ে নিয়ে যাবে। তো এই আর কি। তো আমার বিকেলবেলাটা এই এইভাবেই কাটে আমার। আর বেশিরভাগ সময়টা হচ্ছে এখন শীতকাল বলে ঘরে থাকি নয়, ফোনে কোনো ভিডিও দেখি নয়, ফোন ঘাটাঘাটি করি, এরকমই আর কি চলে। না হলে আর কিছু না। গরমকাল হলে তাও একটু বাইরে বার হই, কারণ ঘরে তো একভাবে থাকা যায় না সারাক্ষণ পাখা চালিয়ে। বাট শীতকালে তো ওরকম না, মানে শীতকালে হচ্ছে মুড়ি সুড়ি দিয়ে থাকা যায়, মানে ব্ল্যাঙ্কেটের মধ্যে, তো কোনো ব্যাপার লাগে না। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করে দেবে, নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর হ্যাঁ, ভিডিওটাকে স্কিপ করবে না, পুরো ফুল দেখবে, কেউ কেটে কেটে দেখবে না, ঠিক আছে? চলো আজকের মতো এই পর্যন্ত, ভালো লাগলে লাইক করো, সাবস্ক্রাইব করো, টাটা, বাই বাই। আবার নেক্সট কোনো ব্লগে দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ।